বলতো আমাদের রব কে?
আমাদের রব আল্লাহ তাআলা।
আমাদের দিন কে? আসসালামু আলাইকুম। আমি নামাজ পড়ে বের হলাম, এই ছোট ভাইটিও বের হলো নামাজ পড়ে। তা আমি একে জিজ্ঞেস করব আমাদের রব কে, সে যদি বলতে পারে তাহলে তাকে আমি টাকা দেব। তুমি কোথায় গেছিলে?
নামাজ পড়তে।
নামাজ পড়তে? নামাজ পড়ে বের হলে? এখন কোথায় যাচ্ছ?
বাড়িতে।
বাড়িতে। লেখাপড়া করো কিসে? লেখাপড়া করো কিসে?
স্কুলে।
স্কুলে, মাদ্রাসায় না?
না।
তুমি কোন ক্লাসে পড়ো?
2।
ক্লাস 2-তে। আচ্ছা, তোমাকে আমি একটা প্রশ্ন করব, যদি তুমি প্রশ্নটার উত্তর দিতে পারো, দুইটা প্রশ্ন করব, যদি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমাকে পুরস্কার দেব। বলতে পারবে? প্রশ্নের উত্তর দিতে পারবে? আচ্ছা, বলো তো আমাদের রব কে?
আমাদের রব আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা। যাই হোক, পাইছে। আমাদের দিন কে?
আমাদের দিন।
হ্যাঁ, বলতে পারো না? আমাদের দিন ইসলাম। যাই হোক, তাকে দুটো প্রশ্ন করা হয়েছে, দুটির মধ্যে একটা উত্তর দিছে আমাদের রবকে, মানে মেইনটা সে বলছে। আর আরেকটা প্রশ্ন করা হয়েছে আমাদের দিনকে, সে বলতে পারে নাই। যাই হোক, দুইটার মধ্যে একটা অ্যান্সার দিছে। তা আমি তাকে বলছিলাম যে সে যদি প্রশ্ন উত্তর দিতে পারে তাকে আমি পুরস্কার দেবো। আচ্ছা, আমাদের রাসূল কে?
আমাদের রাসূল আল্লাহ তাআলা।
না, আমাদের রাসূল হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে তিনি আমার রাসূল। আমরা যখন মারা যাব তখন আমাদেরকে ফেরেশতা এসে জিজ্ঞেস করবে তোমাদের রব কে? তোমাদের মানে যখন বলবে তোমাদের রবকে, যিনি আল্লাহকে ভালোবাসে সে ফস করে বলবে যে আমাদের রব হচ্ছে আল্লাহ। দিনকে যখন এইভাবে বলবে তখন আমরা বলবো যে আমাদের দিন হচ্ছে ইসলাম। আর যাই হোক, তাকে আমরা পুরস্কার দিতে চাইছি, যেহেতু দুইটির মধ্যে একটি বলছে আর একটি বলতে পারে নাই। তা তোমাকে আমি কি বলছি যে পুরস্কার দেবো নাকি বলছি? নাও, এগুলো তোমার আম্মু নামাজ পড়ে না? নামাজ পড়ে?
না, আমার আম্মু তো ঢাকায়।
তোমার আম্মু ঢাকা থাকে। এখানে কে কে থাকে?
এখানে আমি আমার নানার সাথে থাকি।
নানার সাথে থাকে।
আমার নানা নানির সাথে থাকি।
না, তোমার নানা নানির কাছ থেকে এই জিনিসগুলো শিখে নিবা যে আমাদের দিনকে, আমাদের রবকে। আমরা চেষ্টা করবো আমাদের বাড়ির যে ছোট ছোট বাচ্চারা আছে তাদেরকে এই জিনিসগুলো শিখে দেওয়ার জন্য চেষ্টা করব। এগুলো আমার ভিডিও শেষ হচ্ছে। সবাইকে আসসালামু আলাইকুম। পুরস্কার দেবো নাকি বলছি? নাও, এগুলো তোমার আম্মু নামাজ পড়ে না? নামাজ পড়ে?
না, আমার আম্মু তো ঢাকায়।
তোমার আম্মু ঢাকা থাকে। এখানে কে কে থাকে?
এখানে আমি আমার নানার সাথে থাকি।
নানার সাথে থাকে।
আমার নানা নানির সাথে থাকি।
না, তোমার নানা নানির কাছ থেকে এই জিনিসগুলো শিখে নিবা যে আমাদের দিনকে, আমাদের রবকে। আমরা চেষ্টা করবো আমাদের বাড়ির যে ছোট ছোট বাচ্চারা আছে তাদেরকে এই জিনিসগুলো শিখে দেওয়ার জন্য চেষ্টা করব। এগুলো আমার ভিডিও শেষ।